নমস্কার বন্ধুরা, আজ রবিবার, কোনো এক রবিবারের সকালে অস্মিতের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি চলুন শুরু করি সকালের ব্রেকফাস্ট থেকে।
বাবা দুটো ইয়ে দিচ্ছি, হ্যাঁ মৌসুমি প্রসাদ দিচ্ছি।
কি এটা মৌসুম না
হ্যাঁ একটা খাও, একটা দিচ্ছি, একটা প্রসাদ তো প্রসাদ পরে খাও।
খাবো
হ্যাঁ পরে।
লাস্ট খাবো।
আচ্ছা,
আরেকটু বাটাতা দাও তো,
বাতাসা এই যে এখানে গুড় দিয়েছি, তোমাকে কি সস দেবো? সস
দাও তো আমাকে দাও। আমার সস সসই শেষ।
হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো, মলে গেলে নিয়ে আসবো।
আজকে মল থেকে নিয়ে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ অল্প আমি ছেড়ে দেবো।
এখানে তো
এটা খাও আগে, খাও। হ্যাঁ এবার খাও, মুখে দাও। হ্যাঁ
গুড মর্নিং মর্নিং বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট করছি
কি ব্রেকফাস্ট করছো তুমি?
রুটি, গুড়,
হুম
এটা একটা ঠাকুর প্রসাদ আর সস আর লুচি পুরি।
হুম সস, আচ্ছা। আর আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে লুচি।
হ্যাঁ,
ও আলুর তরকারি খায় না, আমি খাবো। ও খায় না, ও লুচি পরোটার সাথে কোনো রকম সবজি খায় না। তো খাও, ভালো টেস্টি হয়েছে? টেস্টি, গুড। তো খেয়ে নাও, ফিনিশ করে নাও, তারপর আবার ফিরে আসবো। ওকে,
আবার ফিরে আসবো।
সকালে ব্রেকফাস্ট করার পর চলে গেলাম সোজা সেলুনে। আজ যেহেতু রবিবার আর অস্মিতের চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই চলুন আমাদের সাথেও আপনারা সেলুনে অস্মিতের রিয়াকশানটা দেখার জন্য। আর এই সেলুনের সামনে আর রাস্তার পাশে একদম ঘেঁষে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখানে হবে হচ্ছে গণেশ পুজো, আর কয়েকদিনই বাকি। এটার উপর একটা শর্ট ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন।
মাথা নিচু করে রাখবে, হ্যাঁ, চোখের ভেতরে চুল ঢুকে যাবে।
আর বন্ধুরা, আজ ছিল বাইরে প্রচণ্ড রোদ, তো চুল কাটানোর পর চলে গেলাম সামনেরই একটা মিষ্টির দোকানে। আমার ঠাকুরের যখন কোনো কিছু দরকার পড়ে আমি কিন্তু এই দোকান থেকেই নিয়ে থাকি। তো অস্মিতকে বললাম কি লাগবে নিজে থেকে বলতে।
কি লাগবে বাবা বলো? ওই যে বুদিয়া, না না ইয়ে নিমকি, নিমকি খুরমা বলো। বল বাবু বল, আমি চলে যাচ্ছি কিন্তু। তাহলে থাক, বলো কি লাগবে বলো। নিমকি লাগবে না? নিমকি না কি লাগবে তুই বল তো, তোর কি খাবি বল। দেখ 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 কি লাগবে, দেখ না এখানে পুরি হচ্ছে নাকি কাকিমা? ও
বন্ধুরা, একটা জিনিস দেখতে পেলেন, অস্মিত কিন্তু একটা কথাও কিন্তু বলল না। অস্মিতের এটাই হচ্ছে মহাদোষ, ও ঘরে যত কথা বলবে বাইরে বেরোলে বাইরের লোকজনের সাথে কিন্তু এক ফোঁটাও কথা বলবে না। তো আমি এখন ঠিক করেছি যখনই ওকে নিয়ে বেরোবো ওকে দিয়ে অনেক কথা বলানোর চেষ্টা করব। তো যাই হোক, এই জিনিসগুলো অস্মিতের টিফিনের জন্য লাগবে, এগুলো কিনে নিয়ে সোজা বাড়ি চলে গেলাম।
অল্প খেলাম।
অল্প খেলে। আচ্ছা তুমি তো আয়নার সামনে দেখলে তোমার হেয়ার কাটটা কিরকম হয়েছে?
বললো
পড়ুক পড়ুক, কিচ্ছু হবে না, পিসি মুছবে তো।
দেখি
এখন তো স্নানই করবে, হ্যাঁ কি ওই ঘরের টেবিলে। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখলে একবার হেয়ার কাটটা, দেখি কিরকম হয়েছে, একটু আমার দিকে তাকাও তো। হ্যাঁ ঠিকই আছে। আবার পুজোর আগে তো একবার কাটতেই হবে, তখন আর এই দোকান থেকে কাটাবো না, তখন আমি পার্লার থেকে গিয়ে কাটিয়ে নিয়ে আসবো একটু স্টাইল করে। এই ছাড়টা আর দেবো না, এটা ভালো লাগে না। আচ্ছা খাও, খেয়ে নিয়ে চলো স্নান করতে হবে, নেলটা কেটে তারপরে স্নান, তাই না বাবা?
এখন আমরা হ্যাঁ, এখন আমরা বাড়ি চলে,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওই যে মিষ্টিতে ঢালছি, দেখা যাচ্ছে? এদিকে এদিকেই রাখো। হ্যাঁ
হ্যাঁ, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এবার আবার আসছে।
ইয়েটাও ঢেলে দেবো, ঢেলে রাখবো, দেখাইতে।
হ্যাঁ, নিমকে খুরমা।
নিমকিটা ঢেলে রাখি না, খুরমাটা ঢেলে রাখি না বাবা?
আমাকে একটা নিমকে দাও তো।
খুরমা
না না, কিচ্ছু না, চলো।
খাবে? খাবে খুরমা খাবে একটা?
না হচ্ছে
হ্যাঁ ঢালো।
হচ্ছে।
হ্যাঁ প্লাস্টিকের কৌটোতে রাখলে এগুলো গন্ধ হয়ে যায়, এই জন্য খাবার জিনিস বিশেষ করে কাচের জারে রাখাটা উচিত। আর এটা কিন্তু প্লাস্টিক, আর কি বলে খুরমাটা আমি প্লাস্টিকে কৌটোতে রেখেছি, কেননা এই খুরমাটা বেশি দিন যাবে না, খুব বেশি হলে 3 দিন। তো আমার এটা উচিত হয়নি।
হ্যাঁ, না, অনেক বেশি হলে 5 দিন, আরো বেশি হলে 3 5 দিন, 6 দিন, 7 দিন, তাই হান হান হতো।
আচ্ছা, এই যে একটা পড়ে আছে। এই যে অস্মিতকে ভালোভাবে স্নান টান করিয়ে দিয়ে একদম রেডি করিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি, কেননা এখনও আমি রান্না করছি আর দুপুরবেলা খাবার সময়ও হয়নি, অস্মিতের জন্যই রান্না করছি। আর এই ফাঁকে ওকে ও সময় কাটানোর জন্য কিছু একটু অ্যাক্টিভিটি করতে দিয়েছি। কি করলে তুমি? এটা কি বাবু? এটা কি ছিল? হ্যাঁ, ভালু, বিয়ার। এটা বিয়ার। আর এটা ভেড়, শিপ, শিপ। এটা তো হিন্দি রে। বন্ধুরা, এই বইটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছি। দাঁড়া, শুধু ফার্স্ট পেজটা দেখাবো। এই যে অনলাইন থেকে অর্ডার করেছি, এখানে কিন্তু শেষের দিকে হিন্দিটাও আছে।
যাক, অনেকক্ষণ পরে ashmit দুষ্টুমি করতে শুরু করলো। আর ঠিক দিদি যখনই আসে তখনই ওর দুষ্টুমিটা বেড়ে যায়।
নাও গাড়ি সরাও, তাহলে তো খাওয়াবো না কিন্তু। হ্যাঁ, এখন ঝটপট করে খেয়ে নেব, আমি খাওয়াবো।
আমি খাবো একাই, আমি একাই খাবো।
না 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 বাবু, ওটা তো খাওয়া বলবে না, এখনও বয়স আছে তোমার, তুমি নিজে হাতে খাওয়ার।
আর
হ্যাঁ, আমি আর 1-2 বছর খাওয়াই, তারপরে তুমি নিজে নিজে খাবে, ঠিক আছে?
আমি খাই না একাই।
এত তাড়াতাড়ি এত বড় হবার দরকার নেই।
আমি এখনই খাবো।
পাঁপড় খেলায় বাবা? অস্মিতকে পাঁপড় তা নয়তো চিপস, এই দুটোর মধ্যে একটা দিলে ওর খাওয়াটা একটু ভালোই হয়। আর ashmit হচ্ছে নিরামিষটা খেতেই বেশি ভালোবাসে, মাংস তো খাবেই না, ওই স্যুপটা দিয়ে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি। আর মাছ বলতে একটু শিং মাছ, মাগুর মাছের ঝোল দিয়ে ভাতটা খায়, আলু পেঁপে দিয়ে আমি করে দিই।
হ্যাঁ, মাগুর মাছ। আগে তো আমি মাগুর মাছ খেয়েছি।
তো বন্ধুরা, এখন ashmit ঘুমাচ্ছে, তবে ভাত খাওয়ার পরপরই কিন্তু ashmit ঘুমায় না। ওর ঘুমের টাইম হচ্ছে ঠিক 4:15 4:30-র দিকে। কেননা স্কুল থাকলে ও স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে ভাত খেয়ে উঠতে উঠতে যখন ঘুমোতে যায় তখন কিন্তু ঠিক এই 4:15 4:30টাই বাজে। তো আজকেও ঠিক তাই হয়েছে। তো এই হলো রবিবারের সকালের রুটিন। তো সবসময় যে এরকমই হয় সেটা নয়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে।